হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। আমি কিন্তু রেডি সেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে বিপত্তারিণী পুজোর ইনভাইট ছিল, সেই উপলক্ষে আমাদের যাওয়ার সাথে কিন্তু তোমাদের দাদা ভাইয়েরও ইনভাইট ছিল। আমাদের কিন্তু ইনভাইট ছিল একটা বোনের বাড়িতে। তো বাড়িতে চলে গেছি, গিয়েই এই যে মায়ের মন্দির, এখানে তোমাদের দাদাভাই প্রসাদ নিয়ে নিয়েছে। আর মাকে দেখতে এতটাই ভালো লাগছিল না, কি বলবো। ও মা, তারপরে আমি ঘরে গিয়ে দেখছি যে না তোমার দাদা ভাইয়ের কোলে দেখছি একটা পুচকে বসে আছে। তো আমি তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করি যে না পুচকেটা কে? বললো যে না, যেই বোনের বাড়িতে গেছি ওই বোনেরই কোনো রিলেটিভের পুচকেটা। তো আমি এর জন্য তারপরে একটু পুচকেটার সাথে আমি একটু ভিডিও নিয়ে নিয়েছি। তারপরে আমরা চলে গেছিলাম কিন্তু প্রসাদ খেতে। প্রসাদে ছিল পোলাও, আলুর দম আর বেগুনি। খুবই ভালো ছিল প্রসাদটা। তো তারপরে খাওয়া দাওয়া করে ঘরে এসে একটুখানি ভিডিও নিয়ে নিয়েছি। ভিডিও নিয়ে তারপরে এই যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। খাওয়া দাওয়া করে আর বেশিক্ষণ বসিও নি, যেহেতু রাত হয়ে গেছিলো ওই জন্য আর বসিনি। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর হ্যাঁ, লাইক কমেন্টে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। যেহেতু অন্ধকার ছিল সেই কারণে খুব একটা ভালো ভিডিওটা আসতে পারেনি, সেটাও আমি জানি। যেহেতু রাত্রেবেলা জানোই রাস্তা খুবই অন্ধকার থাকে। বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে বাড়ির প্রায় কাছাকাছিতে চলে এসেছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। টাটা।